সাথে আজকে এমন একটা রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার নিয়ে কথা বলবো, যেটা দেখলে আপনি বলবেন যে এটার এনভায়রনমেন্ট এত সুন্দর। ও আসসালামু আলাইকুম এভরিওয়ান, কথা বলছি Red Orchid Restaurant and Party Center নিয়ে, যেখানে All Sheba NFC card হোল্ডাররা পেয়ে যাবেন up to 10% discount offer. Restaurant and party সেন্টারের ডেকোরেশন এত সুন্দর আর এত প্রিমিয়াম, আপনার দেখলেই মনে হবে যে কোনো ধরনের ইভেন্ট আপনি ইজিলি এখানে করতে পারবেন। এইখানে সাধারণত বিয়ে, বৌভাত, জন্মদিন, গায়ে হলুদ, সেমিনার সহ যে কোনো ধরনের প্রোগ্রাম ইজিলি করা যায়। ইভেন্ট না, আপনি যে কোনো সময় কিন্তু এই রেস্টুরেন্টে খেতে চলে আসতে পারেন, কারণ এখানে আপনি পেয়ে যাবেন এখন 10% ডিসকাউন্টে সব ফুড আইটেম। হ্যাঁ, যদি থাকে All Sheba NFC card. শুধুমাত্র এটাতেই না, All Sheba NFC card হোল্ডাররা পেয়ে যাবেন আরো 28টি ক্যাটাগরি প্রতিষ্ঠানের ডিসকাউন্ট অফার। দেরি কেন? এই অফার মিস না করতে চাইলে আজই পারচেজ করে ফেলুন All Sheba NFC card এবং আপনার ইভেন্টের জন্য বুকিং করুন Red Orchid Restaurant and Party সেন্টারকে। Watching this video and also আপনারা যদি এই প্রতিষ্ঠানের মতো আপনার প্রতিষ্ঠানকেও প্রমোশন করাতে চান, তাহলে যোগাযোগ করুন All Sheba Limited-এর Facebook পেজে।